Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, কারণ আজ জন্মাষ্টমী, মাখন চোর বালগোপালের আজকে জন্মদিন। শুধু আমি নয়, আমাদের পৃথিবীর প্রত্যেকটা সনাতনীদের আজকের দিনটা বিশাল বড় একটা দিন। যেমন আমার সেরকম তোমাদেরও নিশ্চয়ই। আর কে কে পুজো করেছো আজকে, কে কে ব্রত রেখেছো? আমি তো রেখেছি, তবে আমার কাছে কিন্তু ছোট গোপাল নেই, আমার কাছে কৃষ্ণ ছিল। আর কৃষ্ণটা এইটা আমার ছেলের যখন জন্মদিন হয়েছিল না, তখন অনেকগুলো আমার বাবার বন্ধু মিলে সবাই গিফট করেছিল। তো সেই থেকে রাধাকৃষ্ণ মূর্তিটা আমাদের বাড়িতে তো আছে, তো সেই কারণে এই দিনটা আমি ভোগ ধরাই। তো যেহেতু গোপাল নেই, কিন্তু কৃষ্ণেরই তো জন্মদিন এটা। আর তোমরা হয়তো বলতে পারো এটা গোপালের জন্মদিন, মানে ছোটোবেলার গোপালের, বাট আমার কাছে নেই সেটা। কারণ কিনে নিয়ে আসা হলে কিন্তু নিয়ে এসে আমি করতেই পারতাম, কিন্তু কি বলতো, আমার যে মন্দিরটা আছে না, মানে আমার ঠাকুর ঘরটা খুব একটা বড় নয়, ছোটো। আর
যা দেখি, বাজা বাজা, বাসি বাজা, বাসি বাজা, বাসি বাজা, বাসি বাসি বাসি। হ্যালো গাইস, দেখো কি প্রবলেম হচ্ছে। দেখো ওই একটা কৃষ্ণ ওখানে আছে, আর এখানে একটা কৃষ্ণ রাধা, এদেরকে সাজাতে সাজাতে আমার দম বেরিয়ে গেছে।
এই একটা বড় রাধা,
আমারটা অন্ধকার হয়ে গেছে। কতগুলো কৃষ্ণ দেখো, দুটো কৃষ্ণ আর এই যে দুটো রাধে, ঠিক আছে? হ্যাঁ, এটা হামি দিতে হয়, এই কৃষ্ণটাকে হামি দাও। এই তো এই তো এই তো, হ্যাঁ হামি হামি দেওয়া হয়ে গেছে। না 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 না, বাটাতে নেই শোনো, এতটা কষ্ট হয়েছে কি বলবো, বুঝতেই পারছো বাচ্চাদেরকে সাজানোর কি কষ্টটা, তার ফল এই যে দুটো
তিন তিনটে।
না, এটাকে কষ্ট হয় না অতটা, এটা শান্ত, এই দুটাকেই কষ্ট হয়েছে। ফাইনাল লুক, মানে ভীষণ ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে বাচ্চাদেরকে সাজানোর পরে। তারপরে ভিডিও কটা করব বলে ভাবলাম, করলাম, অনেক কষ্টে দুটো করেছি, ভীষণ কষ্ট হয়েছে। ডেকোরেশনটা আমার আগে থেকেই ছিল, তারপরে আবার আজকে ঠাকুরকে ভোগ যেহেতু ধরাবো সেই জন্য রান্না বান্না করে তারপরে রেডি হয়েছি। দিনের দিনের আলোতে করতেই পারলাম না, ভাবলাম দিনের আলোতে করব, তো হলো না। যাই হোক, রাত্রিবেলা হয়েছে, সম্ভব হয়েছে। এখন রাত আটটা বাজে। হ্যাঁ, এই যে একে যে সাজিয়েছি, এও খুলে দিবে এখন, মানে এরও আর ভালো লাগছে না। কিন্তু আমার আমার তো দুটো রিলস করতে হবে না, আমার আমার এখনো এনার্জি আছে, এদের এনার্জি না থাকতে পারে।
এবার এদের।